নমস্কার বন্ধুরা, আমি মাম্পি। আজকে আবারও আপনাদের সামনে নিয়ে এসেছি একদম সহজ সরল রেসিপি, এই গরমের জন্য একদম উপযুক্ত লাউ দিয়ে মুগের ডালের রেসিপি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আমি কিভাবে এই রান্নাটা করেছি। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রান্নার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। তাহলে চলুন শুরু করি আজকের এই লাউ দিয়ে মুগের ডাল। এই লাউ দিয়ে মুগের ডাল বানানোর জন্য আমি লাউগুলোকে দেখুন খুব মোটা মোটা করে কেটে নিয়েছি, একটু ডুমো ডুমো করে। আর এখানে নিয়েছি মুগের ডাল। মুগের ডালটাকে আগে আমি একটি কড়াইতে দিয়ে ভেজে নেব। মুগের ডালটা দিয়ে দিলাম। এবার মুগের ডালটা একটু ভেজে নিতে হবে। হালকা একটু লালচে কালার এলেই কিন্তু আমি ডালটার ভেতর জল দিয়ে দেব আর ভালো করে তারপরে ধুয়ে নেব। ভাজতে ভাজতে কিন্তু ডালের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, মানে লালচে হয়ে গেছে। এবারে এর ভেতর আমি দিয়ে দেব জল। জলটা দেওয়ার পর আমি এবারে ডালটাকে কিন্তু খুব ভালো করে আগে ধুয়ে নেব। ডালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার জল দিয়ে ধুয়ে ফেলেছি। এবার এর ভেতর দিয়ে দেব আমি পরিমাণ মতো জল। ডালটা সেদ্ধ হওয়ার জন্য আমার যেটুকুনি জল লাগবে সেটুকুনি জল দিয়ে দিলাম। আর এর ভেতর এবার দিয়ে দেব ডুমো করে রাখা লাউয়ের টুকরো, দিয়ে দেব সামান্য একটু হলুদ আর পরিমাণ মতো দিয়ে দেব লবণ, সাথে একটা কাঁচা লঙ্কা। সমস্তগুলোকে একসাথে মিশিয়ে নিয়ে এবার একটা প্রেশার কুকারে কিন্তু আমি দুটো সিটি দিয়ে নেব। তাহলে প্রেশার কুকারে সিটিটা দেওয়ার পর আপনাদের দেখায়। প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে দিয়েছি ডালটা। এবার আপনাদের দেখাই আমি, ডালটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর সাথে লাউটাও। এবারে এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। সমস্ত ডালটা ঢেলে নিয়েছি। এইবার ডালটাকে ফোড়ন দেওয়ার পালা। এবারে আবারও কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। আর তেলটা গরম হলে এর ভেতর দিয়ে দেব একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর সামান্য একটু জিরে। সমস্তটা একটু ভেজে নিতে হবে।
সমস্তটা ভাজা হয়ে গেছে। এবারে এই ফোড়নটার ভেতর আমি ডালটা ঢেলে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার যেহেতু আমি ডালটা সেদ্ধ করার পর আর ফুটিয়ে নিইনি, এই যে একটু ফুটিয়ে নিলে এই যে ডালের যে দানা ভাবটা সেটা একটু নরম হয়ে যাবে আর ডালটা একদম পারফেক্টলি হয়ে যাবে। এবার ডালটাকে আমি প্রায় 3-4 মিনিট এভাবেই রেখে দেবো, একটু গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে একটু ফুটতে দেবো। ডালটা এবার বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। আর এবারে ডালের ভেতর স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে, আর দিয়ে দিতে হবে অল্প একটু চিনি। আর এই চিনি আর লবণটা দিয়ে দিলেই কিন্তু আমার লাউ দিয়ে মুগের ডাল কীরকম লাগলো আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।